শুরুতেই থাকছে ইউনূসের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফ্যাসিস্ট হাসিনার। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগের শাসনামলেই সংখ্যালঘুরা বারবার নির্যাতিত হয়েছে বলে মন্তব্য খন্দকার এনামের। এদিকে লন্ডনে গেলেন বিএনপি নেতা সালাউদ্দিন। আরও জানাবো ব্রিটিশ গণমাধ্যমে টিউলিপ ও তার পরিবারের দুর্নীতির খবর। এবারে থাকছে রাজবন্দী হিসেবে জেলে আসি, চোর দুর্নীতিবাজ হিসেবে না বলে মন্তব্য ব্যারিস্টার সুমনের। সব শেষে জানিয়ে দিব বিশ্ব ব্যাংক থেকে Bangladesh পাচ্ছে একশো ষোলো কোটি ডলার। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মোহাম্মদ ইউনূসের পতন ঘটাতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান ফ্যাসিস্ট হাসিনার। যে কোনো মুহূর্তে দেশে আসার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা এক প্রেস বিজ্ঞপ্তিতে মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, দুই হাজার চব্বিশের ছাত্র হত্যাদের মূল মাস্টারমাইন্ড ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, সবাই ঐক্যবদ্ধ হন, আমি যে কোনো সময় দেশে এসে পড়ব। আওয়ামী লীগের শাসনামলেই সংখ্যালঘুরা বারবার নির্যাতিত হয়েছে বলে মন্তব্য খন্দকার এনামের। স্বাধীনতা পরবর্তী সময়ে আওয়ামী লীগের শাসনামলেই ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন বারবার নির্যাতিত হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। বৃহস্পতিবার রাজধানীর চকবাজারস্থ ইসলামবাগে থানাধীন উনত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। খন্দকার এনাম বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে আওয়ামী লীগের শাসনামলেই হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হারিয়েছে। আওয়ামী লীগের দখলদাররা ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর দখল করেছে। আওয়ামী লীগের শাসনামলেই হিন্দু সম্প্রদায় সহ অপরাধের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর গির্জা ও মন্দিরে হামলা হয়েছে। কক্সবাজারের রামুতে বৌদ্ধবিহারে আওয়ামী লীগের শাসনামলেই হামলা হয়েছে। আওয়ামী লীগের দুঃশাসনের সময় বিশ্বজিৎকে ছাত্রলীগের গুন্ডারা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে। তিনি আরও বলেন, ফেসিবাদী আওয়ামী লীগের এসব দুষ্কর্মের বিপরীতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা হিন্দু সম্প্রদায়ের মন্দিরে পাহারা দিয়েছি, তাদের সম্পত্তি পাহারা দিয়েছি। বিএনপির শাসনামলে হিন্দু ভাইয়েরা Bangladesh এ শান্তিতে বসবাস করেছে। হাসিনা ক্ষমতা হারিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের কথা বলে কল্পনা কাহিনী সাজিয়েছিল। সচেতন হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগের সব ষড়যন্ত্রের বিষয়ে বুঝতে পেরেছে, তারা তাদের কর্মসূচি বাতিল করেছে।
লন্ডনে গেলেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে লন্ডন গেলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার আটটা চল্লিশ মিনিটে Bangladesh বিমানের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, সকালে একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন সালাউদ্দিন আহমেদ। লন্ডনে তার মেয়ে আছেন এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ হওয়ার কথাও রয়েছে। এর আগে গত নভেম্বর মাসের শেষের দিকে লন্ডন সফরে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে স্ত্রীর চিকিৎসার পাশাপাশি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি। ব্রিটিশ গণমাধ্যমে টিউলিপ ও তার পরিবারের দুর্নীতির খবর। এবার ব্রিটিশ গণমাধ্যমে ডেইলি মেইলে উঠে এলো শেখ হাসিনার বোনের মেয়ে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির খবর। এ প্রতিবেদনে জানানো হয়, তাদের বিরুদ্ধে চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে তদন্ত করছে দুদক। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন টিউলিপ সিদ্দিক। বৃহস্পতিবার প্রকাশিত the daily মেইলের একটি প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। এ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, Bangladesh এর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। প্রকল্পটি দুই হাজার তেরো সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এ প্রতিবেদনে আরও জানানো হয়েছে, টিউলিপ সিদ্দিকীর মা শেখ রেহানা, খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পরিবারের অন্যান্য সদস্যরাও এই অভিযোগে জড়িত। এ নথিতে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামও উল্লেখ করা হয়েছে। Bangladesh হাইকোর্টের নির্দেশে শুরু হওয়া তদন্তের নথি অনুযায়ী দশ বিলিয়ন পাউন্ডের এই প্রকল্প থেকে চার বিলিয়ন পাউন্ড বেআইনিভাবে আত্মসাৎ করা হয়েছে। এ অভিযোগে দাবি করা হয়েছে, এই অর্থ রুশ কর্মকর্তাদের সহায়তায় বিভিন্ন দেশের ব্যাংকে স্থানান্তর করা হয়েছে। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক রাশিয়ান কর্মকর্তাদের সঙ্গে প্রকল্পের বিভিন্ন আলোচনায় মধ্যস্থতা করেন এবং কার্যক্রম সমন্বয় করেন। অন্যদিকে রুশ প্রতিষ্ঠান রোসাটম অভিযোগগুলো অস্বীকার করে প্রকল্পের স্বচ্ছতা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছে। টিউলিপ সিদ্দিক ও তার পরিবার এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। ব্রিটিশ কনজারভেটিভ পার্টির এমপি জো রবার্টসন বলেছেন, এই গুরুতর অভিযোগের পর টিউলিপ সিদ্দিক কিভাবে তার দায়িত্ব পালন করবেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই ঘটনার পর টিউলিপ সিদ্দিকের পারিবারিক ও রাজনৈতিক সংযোগ নিয়ে ব্রিটিশ ও আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে।
রাজবন্দী হিসাবে জেলে আছি, চোর দুর্নীতিবাজ হিসেবে নয়, বলছে ব্যারিস্টার সুমন। সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সম্প্রতি কাশিমপুর কারাগার থেকে তার মা, বোন, ভাই ও বোন জামাইকে চিঠি লিখেছেন। এ চিঠিতে তিনি নিজেকে রাজবন্দী হিসাবে উল্লেখ করে বলেন, রাজবন্দী হিসাবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতিবাজ হিসেবে নাই। তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে খরচ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও পাঁচটি বোন আছে, একটা ভাই আছে, এরাই আমার বড় সম্পদ। এ চিঠিতে তিনি তার পরিবারের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের জন্য দোয়া করছেন এবং শীঘ্রই তাদের সঙ্গে দেখা করার আশা ব্যক্ত করেছেন। ব্যারিস্টার সুমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় গ্রেপ্তার হয়ে কাশিমপুর কারাগারে আছেন। বিশ্ব ব্যাংক থেকে bangladesh পাচ্ছে একশো ষোলো কোটি ডলার। bangladesh এর জন্য তিন প্রকল্পে একশো ষোলো কোটি মার্কিন ডলারের ঋণ অনুমোদন দিয়েছে বিশ্ব ব্যাংকের পরিচালনা পর্ষদ। স্বাস্থ্যসেবার উন্নতি, পানি ও স্যানিটেশন সেবার উন্নতি ও সবুজায়ন ও জলবায়ু সহনশীলতা উন্নয়নে এই সহায়তা দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন থেকে গতকাল বৃহস্পতিবার ইস্যু করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য দিয়েছে বিশ্বব্যাংক। bangladesh ও ভুটানের জন্য বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুলায়ে শেখ বিবৃতিতে বলেন, জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি হচ্ছে bangladesh. সবচেয়ে বড় দূষণ চ্যালেঞ্জের মুখোমুখিও রয়েছে দেশটি। এর ফলে প্রতিটি খাতে জলবায়ু সহনশীলতা উন্নত করা ও দূষণের দুর্যোগ মোকাবিলা করা গুরুত্বপূর্ণ উন্নয়ন অগ্রাধিকার হয়ে উঠছে। তিনি আরও বলেন, নতুন এই অর্থায়নে bangladesh এর মানুষের জন্য স্বাস্থ্য, পানি ও স্যানিটেশনের মতো প্রয়োজনীয় পরিষেবাগুলো উন্নত করবে। এর মাধ্যমে পরিষ্কার জলবায়ু সহনশীলতা ও টেকসই উন্নয়নের ভিত্তি স্থাপিত হবে।